দেখতে পাচ্ছেন সামনে একটা গরু টেরাকে তুলতেছে। ভাই, এটার দাম কত? ভাই, এক লাখ দুই হাজার টাকা দিয়ে কিনছেন, আপনি জিতে গেছেন। অনেক সুন্দর গরু, এক লাখ দুই হাজার টাকা কিনে নিয়েছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক আনন্দে এই গরুটা কিনে নিয়েছে কোরবানি দেওয়ার জন্য।
বদলাইবে গরু আনলে নদী মানে মানে আর দেখা রাইবা রসিষ্ট রসিন মাস্টার গরু বহত্তর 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 জন আনিছে রসিন মাস্টার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এতক্ষণে বুঝে গেছেন আপনাদের সামনে কোন টপিক নিয়ে চলে আসলাম। আমি যাচ্ছি ঐতিহ্য পুরাতন রুমখা বাজারে। গ্রামের সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ভিউ। বাড়ি থেকে রাস্তা একটু দূরে, তাই হেঁটে হেঁটে চলে আসলাম রাস্তায়। আমার জন্য একটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠে ফেললাম। এখন যাব কোট বাজারে। কোট বাজারে যেতে দশ টাকা ভাড়া। তারপরে যাব রুমখা বাজারে। অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা স্কিপ না করে ফুল video দেখতে থাকেন। একটা ভাই খুব সুন্দর করে হেঁটে যাচ্ছে, যদি দেখে থাকেন আপনি কমেন্ট করবেন। এটা হচ্ছে কোট বাজার। কোট বাজার একটু ঘোরাফেরা করে চলে যাব রুমখা বাজারে। এ বদ্ধ করো হটিয়া।
নব্বই হাজার।
কোট বাজার থেকে রুমখা বাজারে যেতে সোনারপাড়া রোড দিয়ে যেতে হয়। পাঁচ মিনিট মতো হাঁটলে পৌঁছে যাবেন রুমখা বাজারে। চলে আসলাম ঐতিহ্য পুরাতন রুমখা বাজারে। এই ব্রিজটাতে অনেক বসেছিলাম। এই বাজারে আসলাম প্রায় আট বছর পরে। অনেক স্মৃতি আছে। ছাগলগুলা বিক্রেতা বলছে চোদ্দ হাজার টাকা, কিন্তু ক্রেতা চাচ্ছে আট হাজার টাকা। কিভাবে বেচা কিনা হচ্ছে আপনারা ফুল video দেখলে বুঝতে পারবেন। একটু সামনে গিয়ে দেখি কেমন বেচা কিনা হচ্ছে, কতগুলা গরু উঠছে দেখেন, দেখতে থাকেন শেষ পর্যন্ত, অনেক লম্বা video.
বদলাইবে গরু আনলে নদী মানে মানে আর দেখা রাইবা রসিষ্ট রসিন মাস্টার গরু বহত্তর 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 জন আনিছে রসিন মাস্টার।
তিনশো হইবে করবো বলতে
মানে কিছু বারে আর মানে বহত্তর দিয়ে দই এবার।
এই গরুটা দরদারা হয়েছিল বাহাত্তর হাজার, কিন্তু ব্যাপারে দিচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে, না না না।
বাহাত্তর হাজার দরদাম হচ্ছে।
এইরকম গরুর দাম জানতে চাইলে ফুল video দেখতে হবে। দেখতে থাকেন কিরকম কিরকম দাম গরুর। একজন ব্যক্তি এই গরুটা কিনে নিছে সত্তর হাজার টাকা দিয়ে কোরবানি দেওয়ার জন্য। দেখতে পারছেন অনেক সুন্দর সুন্দর গরু বাজারে তুলছে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন কিরকম কিরকম দাম, ক্রেতা বিক্রেতার দাম ঘষাঘষি দেখতেই থাকেন, শেষ পর্যন্ত দেখতেই থাকেন। খুব সুন্দর গরুটা সবাই দেখতেছে।
এ ভাইগুলার কাছে গরুটা পছন্দ হয়েছে মনে হয়, দেখতেছে গরুটা উপরে নিচে সামনে সব দিক দিয়ে দেখতেছে। ওরা দাম জিজ্ঞেস করছে ব্যাপারী থেকে, ব্যাপারী দাম বলছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ওরা চাইছে এক লাখ বিশ হাজার টাকা, ব্যাপারী বলছে এক লাখ চল্লিশ হাজার টাকা ছাড়া দিবে না। যাই হোক, অনেকক্ষণ দাম ঘষাঘষি করছে তারা, এই গরুটা বেচা কিনা হয়নি। সামনে গিয়ে দেখি আরো কতগুলো গরু উঠছে। আপনারা গরু দেখেন, আমি এই বাজার নিয়ে কিছু কথা বলতেছি। এই বাজারটা রুমখা বাজার নামে পরিচিত, অনেক পুরাতন বাজার। এই বাজারে আগে অনেক কিছু উঠতো, এখন শুধু গরু ছাগল উঠে, আর কিছু উঠে না। প্রায় বিশ বছর আগে এই বাজারটা অনেক জমজমাট ছিল। এই বাজারটা প্রতি সোমবার হয়। এই সোমবারে বাজার করলে আগামী সোমবার পর্যন্ত খেতে হতো। তখন কুট বাজার তেমন চালু ছিল না, ছুটে ছিল কুট বাজারটা। এই বাজারে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করে।
করে নিয়ে চলে যাচ্ছে, বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না, নিয়ে যাচ্ছে।
অনেক দূর দূরান্ত থেকে বিক্রি করার জন্য গরু আনছে। যাদের বাড়ি দূরে তারা সরাসরি গরু নিয়ে বাড়ি চলে যাবে, চলে যাচ্ছে। যারা কাছে তারা গরু আছে।
দেখেন এগুলো নিয়ে যাচ্ছে, বিক্রি হয়নি।
আমি যখন video করতেছি ও ছোট বেবিগুলো আমাকে ডাক দিল। এই গরুটার দাম ঘষাঘষি চলতেছে। এই গরুর দাম বলছে দুই লাখ টাকা, আর যারা কিনবে তারা এক লাখ আশি হাজার টাকা চাচ্ছে, কিন্তু দিচ্ছে না। অনেক দাম ঘষাঘষি করলো ওরা, কিন্তু এটাও বেচা কিনা হয় নাই। এই গরুটা নাকি সবচেয়ে বড় গরু, কিন্তু কেনার জন্য কেউ নেই। দেখেন দুইটা দেখা যাচ্ছে, একটা ছোট, তেমন বড় না। সামনে দেখি কি কি আছে আরো। আরেকটা গরু দেখা যাচ্ছে সুন্দর, কিন্তু ছোট। আরেকটা বড় গরু দেখা যাচ্ছে ফুল দিয়ে, ওয়া অনেক সুন্দর।
গাইস, গরুটা পিছন দিয়ে আমাকে মেরে দিছে, আর একটু যেন ঢুকে যায় নাই। এটা অনেক সুন্দর গরু, দেখতে পারেন।
সামনে আরেকটা গরুর দাম ঘষাঘষি চলতেছে, দেখি। দেখা যাচ্ছে অনেক সুন্দর আরেকটা গরু। এই গরুটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা বলছে ব্যাপারী, কিন্তু যারা কিনবে তারা বলছে এক লাখ দশ হাজার টাকা, কিন্তু ব্যাপারী দিতে রাজি হচ্ছে না। অনেক দাম ঘষাঘষি করতেছে, কিন্তু দিচ্ছে না। এটাও বেচা কিনা হয় নাই। অনেক গরু দেখা যাচ্ছে, কিন্তু গরুর দাম অনেক বেশি। মানুষ কিনিবার মতো গিয়া পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না। মানুষ গরু কিনতেছে না, দেখতেছে, গরু দেখতেছে। অনেক দাম, অনেক দাম বলতেছে। প্রথম গরুর বাজার ঈদের, কোরবানির ঈদের সবাই গরু দেখতে আসছে, কিন্তু দাম অনেক বেশি। যেটা যেটা চাই অনেক দাম বলে, কিন্তু কিনতে পারে না, কিনতে পারছে না, আর কেউ কিনতেছে না। সবাই প্রথম বাজারের অভিজ্ঞতার জন্য আসছে মনে হয়। সবাই অভিজ্ঞতার জন্য আসছে। আপনারাও অভিজ্ঞতা নেন আমার video থেকে, দাম কিরকম। সবাই শেষ পর্যন্ত video দেখতেই থাকেন, দেখতেই থাকেন। অনেক জায়গা খালি পড়ে আছে, গরু আসে নাই, গরু ওঠে নাই তেমন। সবাই শেষ বাজারের জন্য বসে আছে, সব মানুষ শেষ বাজারের জন্য বসে আছে কেনার জন্য। মানুষ গরু দেখ দেখতে আছে, দেখছে, সবাই দেখছে গরু, কিন্তু কেউ কেনার জন্য গিয়ে না, আগ্রহী না। একটাও কিনছে এরকম দেখা যাচ্ছে না, একটা শুধুমাত্র কিনছে দেখা গেছে, ছোট, তাও ছোট। বড়গুলা বড় গরুগুলা কেউ দেখতেছে না। আর একটা কত সুন্দর গরু দেখেন, কিন্তু কেউ কেনার জন্য মানুষ নয়, একদম খালি পড়ে আছে। এই জায়গাগুলোর মধ্যে
অনেক সুন্দর একটা গরু।
অনেক গরু আসবে। এটা ফার্স্ট বাজার যখন এটা খালি আছে, অনেক গরু উঠবে আরো শেষ বাজারে। অনেক সাজগুজ করে একটা গরু আনছে, কিন্তু কেনার জন্য কেউ নেই। সবাই গরু দেখতেছে কিন্তু কিনতেছে না, সবাই অভিজ্ঞতার জন্য আসছে। ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো করে দিয়েন, আমার পেজটা ফলো করে দিয়েন। সবাই দেখতেছে আমার মতো, সবাই দেখতেই থাকেন। ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে একটা গরু বেচা কিনা হচ্ছে। এই গরুটা পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছে। দেখেন গরুটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর লাগছে গরুটা, পঁচাশি হাজার টাকা দিয়া, কিন্তু ভালোই হয়েছে দামে, দামে মানে ভালো হয়েছে।
এটা বিক্রি হয়ে গেছে।
দেখেন পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছে। আপনারা একটা লক্ষ্য করে দেখেন, যেখানে দাম ঘষাঘষি হয় সেখানে একটা আউটসাইড থেকে মানুষ এসে নিজের গরু মনে করে দাম ঘষাঘষি করতেছে, দাম ঘষাঘষি করে। এই মানুষগুলোকে কি বলে আপনারাই বুঝে নিয়েন। এই লোকটা বলছে এটা আমার গরু, কিন্তু আরেকজন লোক ক্রেতা থেকে ক্রেতার সাথে দাম ঘষাঘষি করতেছে। দেখেন এটা এই এই মানুষগুলোর পাল্লায় আপনারা পড়বেন না, আপনারা সাবধানে থাকবেন এই মানুষগুলোর কাছ থেকে। আপনারা যারা গরু বিক্রি এবং কিনতে যাবেন, একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, খেয়াল করবেন, যার কাছ থেকে গরু কিনবেন তার কাছ থেকে সরাসরি রিসিপ্টটা নিয়ে গরু কিনবেন, ওই মানুষের পাল্লায় পড়বেন না।
হয়ে গেছে।
যে গরু বিক্রি করবে সে দামটা সঠিক পাবে না, আর যে গরু কিনবে তাকে দামটা সঠিক দিতে পারবে না ওই মানুষের পাল্লায় পড়লে। আপনারা এটা লক্ষ্য করে মানে সঠিক মূল্যটা দিবার চেষ্টা করেন, চেষ্টা করবেন। ওই মানুষগুলোর কাছ থেকে সব সময় দূরে থাকেন, থাকবেন। তারা কোনো টাকা ইনভেস্ট ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া ছাড়া তারা টাকা ইনকাম করে চলে যায়। শেষ পর্যন্ত এটা বেচাকেনা হয়ে গেল। বাজার কর্তৃপক্ষ থেকে রিসিপ্ট কেটে দিল।
দেখেন অনেক শিং লম্বা একটা গরু,
রিসিপ্ট ছাড়া কেউ গরু কিনা বেচা করবেন না, কুরবান হবে না।
দেখেন গাইস, শিং লম্বা
রিসিপ্ট কাটবেন সঠিক দামে, সঠিক নিয়মে, ওই মানুষগুলার পাল্লায় পড়বেন না।
কত বড়।
কি সুন্দর গরু দেখেন, আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এটা এই গরুটা নিয়ে যাচ্ছে কিনে, অনেক ভালো লাগলো দেখে।
গাইস, এখন আমরা ছাগল বাজারের ওদিকে যাচ্ছি। এটা হচ্ছে ছাগল বাজারের রোড। ওখানে মনে হয় বেচা কেনা হচ্ছে, একটু গিয়ে দেখি।
দেখতে পাচ্ছেন সামনে একটা গরু টেরাকে তুলতেছে। ভাই এটার দাম কত? ভাই এক লাখ দুই হাজার টাকা দিয়ে কিনছেন, আপনি জিতে গেছেন। অনেক সুন্দর গরু, এক লাখ দুই হাজার টাকা কিনে নিছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক আনন্দে এই গরুটা কিনে নিছে কোরবানি দেওয়ার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।